বকটি সুন্দরপুর জঙ্গলে থাকতো, কিন্তু সেই জঙ্গলে
মাছের খুবই অভাব ছিল। বকটি একটা সময় সিদ্ধান্ত নেয় সে জঙ্গল ছেড়ে চলে যাবে, কিন্তু সেই সময় তার ডিম পাড়ার সময় হয়। ওই টাইমে সে চলেও যেতে পারে না। তারপর সে সিদ্ধান্ত নিল ওই জঙ্গলেই একটা বাসা বানাবে।
এখানে ডিম পাড়লে আমার বাচ্চার খাবারের অভাব হবে না।
এই বলে সেই বকটি এখানেই ডিম পাড়া শুরু করে দিল। আর তার ডিমে বেশ কিছুদিন ধরে তা দিচ্ছিল। তারপরে সেই ডিম থেকে আস্তে আস্তে করে অনেকগুলো ছানা হলো। সেই ছানাগুলো নিয়ে সে বেশ সুখেই ছিল, কিন্তু তার মাথায় হঠাৎ একটা চিন্তা চলে আসে। আমার ছানাগুলো তো খুব কান্না করছে মাছ খাওয়ার জন্য, কিন্তু এখন মাছ কোথায় পাই? দেখি গিয়ে কোথাও পাওয়া যায় নাকি, জঙ্গলে যা মাছের অভাব। এই কথা বলে সে রওনা দিল, কিন্তু কোথায় রওনা দিল? কারণ এই জঙ্গলে তো একটাই নদী, আর সেই নদীতে তো মাছের খুব অভাব। তাও সে এক মাথা চিন্তা নিয়ে সে ঘুরে বেড়াচ্ছে কোথায় পাওয়া যায় একটা নদী। তারপর অবশেষে দূর প্রান্তে একটা নদী পেল। সেই নদীতে বেশ কয়েকটা মাছ ছিল। সে কি করলো, সেখান থেকে অনেকগুলো মাছ নিয়ে একটা ঝুড়িতে করে নিয়ে গেল ছানাগুলোর জন্য। আর তার ছানাগুলো অপেক্ষা করছিল তার মা কখন নিয়ে আসবে তাদের জন্য খাবার। আর তার মা সেই মতো খাবারও নিয়ে আসে। সেই মাছ খেয়ে ছানাগুলো বেশ বড় হচ্ছিল, আর তারা খুব সুখেই ছিল। দুঃখ ফুরালো বগের।